বাংলাদেশের ক্রিকেট দল এশিয়া কাপে হারের পর ভেঙে পড়েছিল লাখো বাঙালির মন। হতাশার ধুলোয় চাপা পড়েছিল গোটা জাতি। কিন্তু সেই একই সময়ে বিশ্ব দরবারে লাল সবুজের পতাকা উড়িয়ে দিল এক তরুণ হাফেজ নাসরুল্লাহ আনাস।
فليقاتل في سبيل الله.
লিবিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় নাসরুল্লাহ আনাস তৃতীয় স্থান অর্জন করে গৌরবোজ্জ্বল সাফল্য এনে দিলেন। ক্রিকেট মাঠ থেকে ভাঙা মন নিয়ে ফিরে আসলেও কোরআনের মঞ্চে গর্বে ভরে গেল বাংলাদেশের হৃদয়। একদিকে ক্রিকেট দল ব্যর্থ হয়ে দেশে ফিরছে হাজার হাজার দর্শকের দীর্ঘশ্বাসের মাঝে, অন্যদিকে কোরআনের আলো ছড়িয়ে দিয়ে বিশ্বজয় করছে বাংলাদেশের হাফেজরা। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সরকারের কোটি কোটি টাকা বাজেট থাকে। প্রতি বছর বিলাসবহুল ক্যাম্প, বিদেশ সফর, সুযোগ সুবিধা সবই নিশ্চিত করা হয়। তাদের প্রত্যেকটি ব্যর্থতা সত্ত্বেও তারা পায় ভাতা, পায় প্রশংসা, পায় সুযোগের পাহাড়। অন্যদিকে কোরআনের হাফেজরা যখন বিশ্ব মঞ্চে দেশকে গর্বিত করে ফিরছে, তখন তাদের জন্য নেই কোনো বড় সরকারি বরাদ্দ। কেবল পরিবার ও মানুষের দোয়াই তাদের শক্তি। অথচ তারাই আজ বিশ্ব দরবারে বাংলাদেশের পরিচয়কে করেছে উজ্জ্বল ও মর্যাদাপূর্ণ। এ যেন এক কঠিন বৈপরীত্য, ব্যর্থতার জন্য কোটি কোটি টাকা আর বিজয়ের জন্য নিস্তব্ধতা। প্রশ্ন জাগে, ক্রিকেট মাঠে একের পর এক পরাজয়ের বরণ করা খেলোয়াড়দের জন্য যদি এত বিশাল বাজেট থাকে, তবে বিশ্বে কোরআনের আলো ছড়ানো হাফেজদের জন্য কেন থাকে না রাষ্ট্রীয় স্বীকৃতি? কেন থাকে না উপযুক্ত পুরস্কার বা ভবিষ্যৎ গড়ার নিশ্চয়তা? আজকের প্রজন্মকে তাই ভাবতে হবে, আমরা কাকে সত্যিকার অর্থে মূল্যায়ন করছি? বারবার ব্যর্থ হওয়া মাঠের খেলোয়াড়দের, নাকি আল কোরআনের মাধ্যমে জাতিকে বিশ্ব দরবারে গৌরবের আসনে বসানো তরুণ হাফেজদের? ইয়ামিন আহমদ, Vision24, আন্তর্জাতিক ডেস্ক।